হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল এই যে মোবাইলটা নিয়ে হাতে বেরিয়েই দেখলাম বৌদি ফুল দিচ্ছে। মানে ওই যে প্রত্যেক দিন আমি বলি পাশের বাড়ি বৌদি আমাকে ডাল দেয়, ফুল দেয়, তো এই সেই বৌদি <laughs> যে প্রত্যেক দিন একটু করে ফুল আমাকে দিয়ে যায়। তো আর এই যে দেখতে পাচ্ছেন থোকা টগর, এটা হচ্ছে আমি গত বছর ডাল থেকে বানিয়েছিলাম। গাছটা এবারে বেশ কিছু দেখলাম কুড়ি এসেছে, আর কি যে ভালো লাগছে। ওই যে নিজের হাতে তৈরি করা গাছ, তার মজাই আলাদা। আর এদিকে ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে আমি বসিয়ে রেখেছি দেখুন কলকে, অনেকগুলো কলকে গাছে কিন্তু আমার আছে। আর প্রত্যেক দিনই কিছুটা করে কলকে আমি এখন ওখান থেকেই পাই। তার মানে একটু পুজোর ফুলের জন্য কিন্তু এই যে ছোট ছোট গ্রো ব্যাগে কলকে বসিয়ে রাখলেও বেশ পাওয়া যায়। আর এদিকে এই দেখুন বৌদি কি কাণ্ড করেছে, আমি খুঁজে বেড়াচ্ছি থালা কোথায় রাখলাম, কোথাও পাচ্ছি না। এদিকে বৌদি আমার থালা চুরি করে নিয়ে চলে গেছে। তো এরকম খুনসুটি তো মাঝে মাঝে হলে ভালোই লাগে। আর এদিকে আমার যে অ্যাডেনিয়ামটা কয়েকদিন ধরে আপনাদের দেখাচ্ছিলাম যে ফুটবে ফুটবে করছিল, এই দেখুন আজকে কিন্তু ফুটে গেছে। আর ভীষণ সুন্দর কালার হয়েছে, দেখতে তো একদম গোলাপের মতোই অ্যাডেনিয়ামটা, ভীষণই সুন্দর। আর প্রত্যেক বছরে কিন্তু এটা থেকে খানিকটা করে ফুল আমরা পাই। তো আজকে তো আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে ধীরে ধীরে আমার বাগানের মাটি যা উর্বর হচ্ছে, মানে উর্বরতা যেভাবে বাড়ছে, তো সেটাই শেয়ার করব কিভাবে তাদের অল্প অল্প করে উর্বরতা বাড়াচ্ছি। আসলে একটা সময় ছিল যখন আমি বাগান করতাম, আর ওই যে মাঝে মাঝে বাগানওয়ালাকে দিয়ে পরিষ্কার করে বাগানের সব কিছু ফেলে দিতাম। তো এখন তো একেবারেই অন্যরকমভাবে একটু বাগানটাকে করি। আর তার জন্যে যেসব অ্যাডভান্টেজগুলো আমি পাচ্ছি, দেখতে পাচ্ছি দিন দিন গার্ডেনে অনেক রকমের সুবিধা কিন্তু পাচ্ছি। মানে গার্ডেনিং করাটা আমার কাছে অনেকটা ইজি হয়ে যাচ্ছে। আর তো এটা আপনারাও জানেন যে যখন কোনো কিছু আমরা বসাবো তখন যদি সেটা খুব ভালো হয় তাহলে কিন্তু আমাদের সেই গাছটা করার নেশা অনেকটা বেড়ে যায়, আর সেটা যদি হয় সহজে। আর যেটা বারবারই আমি বলি যে আমাদের কিন্তু কারো হাতেই এখন অফুরন্ত সময় নেই, তো অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমে কি করে আমরা গার্ডেন থেকে অনেক কিছু পেতে পারি আর তার জন্যে আমরা কি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো এখন তো আমি এসছি ফুল নিতে, এই যে ছাদেও চলে এলাম, কারণ সকাল সকাল এই যে ফুলটা নিয়ে স্নান পুজো করে আবার আপনাদের সাথে একটু পরে আমি ফিরে আসব। আর এই দেখুন কি সুন্দর স্থলপদ্ম হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে কলকে গাছটা, যেটা বললাম আমি যে পাওয়া যায় ফুল, এটা রয়েছে মাত্র 6 ইঞ্চি একটা টবে, তাও আবার 2 বছর ধরে কোনো রিপোর্টও করা হয় না, সেইভাবে কিছু খাবারও দেওয়া হয় না। ফুল কিন্তু প্রত্যেক বছর আমি বেশ ভালোই পাই, মানে যতগুলো গাছ হয়েছে ডগা, ততগুলো ডগাই কিন্তু কুড়ি এসেছে। আর কুমড়ো ফুলটা নিতে গেলে তো সকাল সকাল আসলেই ভালো, কারণ কুমড়ো ফুল একটু দেখবেন রোদ উঠলেই কিন্তু নেতিয়ে পড়ে। তো এই যে কুমড়ো ফুলগুলোও নিয়ে নেব। এবার সব ফুলগুলো নিয়ে চলুন যাই, আবার ফিরে আসব একটু পরে। আর আজকে তো আমার থালা একদম ফুলে ভর্তি হয়ে গেছে, এই দেখুন অনেকটা ফুল পেয়েছি আজ। তো স্নান পুজো সেরে একদম আমি আবার চলে এলাম আপনাদের সাথে। আর একটু হারভেস্টও করব, তাই নিয়ে এলাম ঝুড়িটাও। তো আজকে চলুন আমরা এই যে দেখে নেব কিভাবে আমরা বাগানের মাটিটাকে উর্বর করতে পারি। আর এই দেখুন কালকেই যে মাছের ওয়েস্টেজ এনেছিলাম, প্লেটটা নিতে ভুলেই গেছিলাম। তো ঘরোয়া আমাদের বিভিন্ন জিনিস দেখবেন যেগুলো আমরা হেলায় ফেলে দিই, সেগুলো এখন যেমন আমি কিছুই ফেলি না, আগে এগুলো কিন্তু বাগানে খুব একটা দেওয়া হতো না। তো তখন বাগানে আমার ছিল শুধুমাত্র খোলের সার, একটু গোবর সার দিতাম আর খোলের সার। তো খোলের সারটা তখন একটু বেশি করে আমাকে দিতে হতো। আর এখন মাটিতে আমি সব সময় দিতে থাকি এই যে আমাদের কিচেন ওয়েস্ট, তারপরে ভাতের মাড়, তারপরে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল মাঝে মাঝে রেখে দিই। সেটা অবশ্য সব সময় রাখা হয় না, কিন্তু চেষ্টা করি ভাতের মারটা না ফেলতে, সব সময় রাখার চেষ্টা করি। এই যে প্রচুর পরিমাণে চায়ের লিকার, কলার খোসা, ফলের খোসা, তারপরে আরও অনেক কিছু যা যা মানে থাকে প্লাস্টিক বাদ দিয়ে আমাদের কিচেন থেকে যে গাছের কতখানি আমরা খাবার পাই, আর সেগুলো যদি এক নাগাড়ে আমরা দিতেই থাকি গাছে, তাহলে প্রথমটাই হয়তো বোঝা যায় না যখন দিলাম তখন, কিন্তু ওটা কিছুদিন যাবার পরেই আপনারা বুঝতে পারবেন যে মাটির উর্বরতা কেমনভাবে বাড়ছে। তাছাড়া যাদের কাছে গোবর সারের সুবিধা আছে তারা তো গোবর সার দিয়ে আমরা মাটি তৈরি করছি, আর মাঝে মাঝে খোলের সার তো দিই, কিন্তু এই যে বিভিন্ন রকমভাবে মাটি তৈরি করার ফলে খোলের সারের ব্যবহারও কিন্তু আমার বাগানে এখন আমি অনেকটাই কমিয়ে দিয়েছি। যেটা আগে আমি খোলের সারটা একটু বেশিই ব্যবহার করতাম। খোলের, আর যারা এগুলো করতে পারবেন না তাদের জন্য খোলের সার 100 বার করতে পারেন, মানে খুবই ভালো। খোলের সারের ওপরে আমার মনে হয় আর কোনো সার হয় না। এতদিন আমি বাগান করে এসেছি কিন্তু খোলের সার দিয়েই। আর যদি আমরা এই যে এইগুলো করতে পারি, যেইগুলো বললাম কিচেন ওয়েস্ট, তারপরে এই যে গার্ডেন ওয়েস্ট দিয়ে যে আমরা বেড তৈরি করি, সেরকমভাবে করা গেলেও খুব ভালো বেড তৈরি হবে। এই যে দেখতে পেলেন, কালকেই আমি আপনাদের দেখিয়েছিলাম আমার যে বড় গ্রিন বেডটা আমি তৈরি করলাম, তার মধ্যে যে বাঁধাকপি গাছগুলো ছিল সেই সব বাঁধাকপি গাছগুলো একপাশে দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম। তো ওইটা পচে কিন্তু দারুণ একটা খাবার ওখানে তৈরি হবে। তারপরে দেখবেন এক পাশে আমি খানিকটা কিচেন ওয়েস্টও দিয়ে রেখেছিলাম। এই দেখুন, এই যে কিচেন ওয়েস্টটা এখানে দিয়ে রেখেছিলাম, প্রত্যেক দিন আবার একটু করে জল দিয়ে যে মিশিয়ে যাচ্ছি, এরকম করে কিন্তু ওখানে খুব ভালো সার তৈরি হয়ে যাবে। আবার এই যে চায়ের লিকার আর ডিমের খোলায় যে রেখে দিয়েছি অনেক দিন, কিছুটা সবজির খোসা প্লাস্টিকের মধ্যে অনেক দিন ধরেই রয়েছে। তো বেডের ফাঁকে ফাঁকে এইরকম করে যদি এইগুলো মাঝে মাঝে গর্ত করে করে আমরা পুঁতে দিই, তাহলে ওখান থেকে মাটি কিন্তু ভীষণ উর্বর হবে। আর এই যে আস্তে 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 ওটা খাবারে পরিণত হবে, আর ওখান থেকে গাছ খুব ভালো খাবার পাবে। দেখবেন তখন আপনাকে আর বাজারের কেনা খাবার খুব একটা দিতে হচ্ছে না। এই যে আমরা সবজি করি, এই যে বেডে তো আমি সবজি করি সব সময়, ফুল গাছ খুব একটা বসাই না, তো সবজির জন্যে কিন্তু এরকমভাবে মাটি তৈরি করলেই যথেষ্ট। আর এইরকমভাবে মাটি তৈরি করে যে কীরকম সবজি হচ্ছে সে তো আর বলার অপেক্ষাই রাখে না। তার পাতার যা সাইজ হচ্ছে এক একটা, এই যে আমার কুমড়ো গাছটা এখানে হয়েছে দেখতে পাচ্ছেন, পাতাগুলো দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, কি বিশাল বিশাল সাইজের যে পাতাগুলো হয়েছে, কি বলবো। এখানে আমি একবারও খোল সার ব্যবহার করিনি, কোনো কিছুই বাইরের খাবার তেমন ব্যবহার করা হয়নি। এই যে যখন আগের বারে সবজি বসিয়েছিলাম ওই সময়ে গোবর সার দিয়ে মাটিটা তৈরি করা ছিল। আমার বাগানের সব মাটি গোবর সার দিয়ে তৈরি করা থাকে। আর এই যে কিচেন ওয়েস্ট প্রচুর পরিমাণে ব্যবহার হয় বাগানে। তো এইভাবে যদি আমরা ঘরোয়া জিনিস দিয়ে এই যে বাগানের প্রচুর যে পাতা পচে, এই যে যত গাছ আমরা তুলে ফেলি শুকনো গাছ, ওই গাছগুলোকে আবার আমরা এই যে বেড বানাচ্ছি, তো তাতে যে খাবার তৈরি হয় আর সেই খাবারটা কিন্তু অনেক দিন ভরে থাকেও মাটির মধ্যে। এই দেখুন এখানেও খানিকটা কিচেন ওয়েস্ট আমি দিয়ে দিলাম। এই যে চিচিঙ্গা গাছটা যে উঠছে খানিকটা খাবার আমি দিয়েই রাখলাম। এই যে চায়ের লিকারে পাবে নাইট্রোজেন, তারপরে কলার খোসাতে পাবে পটাশিয়াম, তারপরে যেখানে প্রচুর পরিমাণে ডিমের খোলা রয়েছে ওখানে পাবে ক্যালসিয়াম। তো গাছেদের যে মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার হয় সেটা কিন্তু এখান থেকে এইভাবে পেয়ে যাবে। আর সেই রকমভাবে তৈরি করে এই দেখুন আমার ফুল সবজি কোনোটাই কিন্তু খারাপ হচ্ছে না। তবে এটা যে একদিনে হয়ে যাবে, মানে দেওয়ার সাথে সাথে কাজ করতে শুরু করে দেবে তা কিন্তু নয়, কারণ এটা আপনি বুঝতে পারবেন বেশ কিছুদিন এটা বাগানে ব্যবহার করার পর। যেমন ধরুন 6 মাস ধরে আপনি ব্যবহার করছেন, তারপর থেকে কিন্তু রেজাল্টটা দেখতে পাবেন। আর এদিকে দেখুন একটা পাকচই হয়েছে, আর এখন কিন্তু পাকচইয়ের সময় নয়, তবে হয়েছে যখন বসিয়েই রাখি একটা টবে, যদি হয়। পাকচই আসলে শীতের সময়ই হয়। এটা সর্ষেরই একটা জাত, মানে সর্ষে গোত্রীয়ই। আর আজকে বাগানে এসে ওই যে বসিয়ে দিয়েছি আমি ডায়ান্থাসের ডাল কেটে কেটে চারা, আপনারা দেখতে পেলেন। আমার এক বন্ধু বলছিলেন যে ডাল কেটে চারা করলে হয়, তো এর আগে আমি কখনো করিনি, আজকে কিন্তু অনেকগুলো চারা আমি বসিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আর এই যে জৈব সারে যে আমরা মাটিগুলোকে এইভাবে তৈরি করি, যদি আমরা রাসায়নিক ব্যবহার করি তাহলে দেখবেন একেবারে দিতে দিতে তার ফল কিন্তু পাওয়া যায়। এই যে ইউরিয়া সার যদি ব্যবহার করা যায়, দেখবেন আজকে দিলাম ইউরিয়া সার, 2-3 দিন পরে একেবারে পাতাগুলো সবুজ হয়ে যাবে, মানে দেখার মতো বাগান হয়ে যাবে। কিন্তু রাসায়নিক সারে যতটা মাটি নষ্ট করে, মাটির উর্বরতা আস্তে আস্তে একেবারে নষ্ট করে দেয়, মানে মাটির নিজস্বতা বলে আর কিছু থাকে না। আর জৈবতে ঠিক তার উল্টো, এটা যেমন একটু দেরিতে কাজ করে, কিন্তু মাটির উর্বরতা বাড়িয়ে দেয় কিন্তু সারা জীবনের জন্যে। তো এইভাবে যদি আমরা ছোট্ট ছোট্ট করে একটু মাটিগুলো তৈরি করে নিই ঘরেরই অল্প অল্প জিনিস দিয়ে, তাহলে কিন্তু আমাদের এই যে এইরকম সবজি হতে আর কেউ আটকাতে পারবে না। সে সবজি হোক, ফুল ফল, যে যেটা ভালোবাসেন সে সেটাই করবেন। এই যে এখানে আমার লাউ, কুমড়ো সবই হচ্ছে, ঝিঙে, চিচিঙ্গা, শসা। আমার বাগানে তো সবজি মোটামুটি শীতের সময় তো 30-35 রকমের সবজি অল টাইম থাকে, আর গরমের সময় কিন্তু প্রচুর পরিমাণে সবজি হয়। তার সেই সব সবজিগুলোর যে ছোট্ট ছোট্ট মাচার প্রয়োজন হয়, সেই মাচাও আপনাদের সব সময় দেখিয়েছি। আমার নতুন বন্ধুরা যদি থেকে থাকেন তাহলে তারা একটু পিছিয়ে গিয়ে দেখতে পারেন, কারণ গরমের সবজি কিন্তু বেশিরভাগটা মাচারই দরকার হয়। এই দেখুন এখানে এটা আমি বরবটি গাছের কি সুন্দর করে মাচা দিয়েছি, একেবারে সহজে, কিছুই না, চারদিকে চারটে খুঁটি পুঁতে শুধু এই গাছগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে এই যেরকমভাবে তৈরি করেছি, তাহলেই মাচার কাজ হয়ে যাচ্ছে। আর এখন দেখছি প্রচুর পরিমাণে কিন্তু বরবটিও ওখানে ধরছে।
তো আপনারাও কিন্তু চাইলে একেবারে মিনিমাম একটা খরচা নেই বললেই চলে, এইরকম মিনিমাম খরচাতেই বাগান করতে পারেন। একটু প্রথম দিকে খরচা হলেও পরবর্তীতে কিন্তু বাগানে তেমন কোনো খরচাই নেই। এইভাবে যদি মাটি আমরা তৈরি করি, আর বীজ তো আমরা এখন বাগান থেকেই কালেক্ট করছি, পোকামাকড়ের জন্য ঘরোয়া যে টোটকা আপনাদের বলেছি ওটাতে ভালোই কাজ হয়। তারপরে যদি গাছগুলোকে প্রত্যেক দিন ভালোভাবে ধুয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু এই যে পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কম থাকে। আর কুমড়ো শাকগুলো যা সুন্দর হয়েছে, এই যে আমি একটু বন্ধুদের দেবও বলেছি, রান্না করব ছোলার ডাল দিয়ে, যেটা আমার ভীষণ ফেভারিট, ছোলার ডাল দিয়ে কুমড়ো শাক। তো কচি কচি কিছু ডগা কেটে নিলাম। তেমন ফুল তো একটা ফুটছে সবে, তবে কুমড়োর দেখা তেমন কিছু পাচ্ছি না। তো ভালো কিছু ডগায় যে রেখে দিলাম, যদি দু একটা কুমড়োর দেখা পাওয়া যায়। আর এই রকম কচি কচি ফ্রেশ টাটকা কুমড়ো শাক কিন্তু বাড়ি ছাড়া সম্ভব নয়। আর এই যে এখন বাজে প্রায় 9:45, আমি একেবারে রোদে ভাজা ভাজা হয়ে যাচ্ছি, মানে 9:45টায় এখন ছাদে কীরকম রোদ বুঝতেই পারছেন। তো এখন আর থাকা যাবে না, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর আপনারা খুব সুন্দর করে এইভাবে বাগান করুন, দেখুন খুব ভালো বাগান হবে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!